হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে সান্দি কোম্পানির মিনি ওয়ান অর্থাৎ মিনি বোরাক 1, মিনি বোরাক 2, এখানেও দুইটা গাড়ি আমরা বিক্রি করেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাজ চলমান। এটা সান্দি কোম্পানির মিনি ওয়ান গাড়ি, মিনি বোরাক 1 বলা হয়। এই গাড়িটা আমাদের কাজ চলতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি আশরাফ এন্টারপ্রাইজ থেকে এটা আমরা ডেলিভারি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল গাড়ি। আমরা চেষ্টা করব আমাদের এই গাড়িগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আশরাফ এন্টারপ্রাইজে আসতে কিন্তু এই অরিজিনাল গাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়াও মিনি 2 গাড়ি আমরা একটা বিক্রি করেছি, এই যে দেখতে পাচ্ছেন সান্দি কোম্পানি মিনি 2, এটা মিনি বোরাক 2, এটা 6 জনের গাড়ি, এটা 4 ব্যাটারি 6 জনের গাড়ি। এই গাড়িটা যারা আপনারা চাচ্ছেন সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসতে কিন্তু ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। এই গাড়িটাও আমরা আমাদের পার্শ্ববর্তী অর্থাৎ ময়মনসিংহ জেলা চলে যাবে, পিক আপের মাধ্যমে চলে যাবে গাড়িটা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করি তখন আমাদের লোগো এবং সিরিয়াল নাম্বার লাগানো থাকে। 5445 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব, আশরাফ এন্টারপ্রাইজ থেকে চলে যাবে। আপনারা যারা এই গাড়িটা নিতে চান তাহলে আশরাফ এন্টারপ্রাইজে চলে আসবেন। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু আমাদের মিনি বোরাক 2 গাড়িটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। মিনি বোরাক 2 এটা 4 ব্যাটারি গাড়ি, এটা 6 সিটের 4 ব্যাটারি গাড়ি, পিছনে 2, মধ্যে 2 এবং সামনে 2, টোটাল 6 জন বসতে পারবে যাত্রী চালক সহ। তো ইনশাল্লাহ আপনারা যদি চান এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মিনি 1ও আছে, মিনি 2ও আছে। প্রাইসটাও আমরা চেষ্টা করবো আপনাদের সাধ্যের মধ্যে রাখার জন্য। আপনারা যদি আসেন আশরাফ এন্টারপ্রাইজে, আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা আজকের এই মিনি 1, মিনি 2 এছাড়াও আমরা আরও কিছু গাড়ি বিক্রি করেছি। এটা বোরাক গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে আমাদের চার্জে লাগানো আছে, এখানেও আমরা চার্জে লাগানো আছে গাড়ি। তো যাই হোক, আপনাদেরকে আমরা মেন আজকে ভিডিওটা হলো মিনি বোরাক 1, মিনি বোরাক 2। এটা এই গাড়িটা আমরা এই যে 5446, ওটা 5445, এটা 5446, এই সিরিয়ালের দুইটা গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব। আপনাদের কাছ থেকে আমরা আশা করি যে আমাদের আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু আমাদের এই অরিজিনাল এই গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল অন্যান্য গাড়ি আছে, ব্যাটারি আছে। আপনারা যদি চান সেই গাড়ি এবং ব্যাটারি ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা কিন্তু আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদের কাছে আসলে বিভিন্ন জেলায় আমরা গাড়ির মাধ্যমে অর্থাৎ পিক আপের মাধ্যমে আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করব, আপনারা যদি আসেন আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে ছাড় দেওয়ার। তারপরেও আমরা প্রাইসটা 1,75,000, 1,70,000 এই হিসাবে আমরা গাড়িগুলো বিক্রি করতেছি, মিনি 1, মিনি 2। তো তারপর আপনারা আসেন, আসলে আমরা চেষ্টা করবো আপনাদের সাথে সহযোগিতা করে আমরা সমন্বয় করে আমরা যেভাবে ভালো হয় এভাবে করবো ইনশাল্লাহ। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।